আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমরা ফ্রি ইনফরমেশনের পক্ষ থেকে। আজকে বরাবরের মতো চলে আসছি আমরা মেসার্স বিক্রমপুর কুকারিজে একটা মিয়াকো কোম্পানির ইন্ডাকশন কুকার এর প্রাইস এবং ডিটেল সম্পর্কে দেখব। তো চুলাটা কিন্তু অলরেডি আমরা এখানে খুলে রাখছি, চুলাটা আমরা খুলে রাখছি এখানে মিয়াকো কোম্পানির চুলাটা। আর এটা আমরা আপনাদেরকে কিনতে এই কারণেই বলবো, কারণ এই মিয়াকো কোম্পানি আমাদের বাংলাদেশে একটা পপুলার একটা ব্র্যান্ড। এই কোম্পানির চুলাটার কোনো কমপ্লেন নাই। শুধু এটা না, যে কোনো প্রোডাক্টের আপনারা মিয়াকো কিনবেন তো মিয়াকো কোম্পানির কোনো কমপ্লেন নেই। তো আজকে যে ইন্ডাকশনটা দেখবো এটা কীভাবে অপারেটিং সিস্টেম সেটা আগে আমরা আপনাকে ভিডিওর মাধ্যমে একটা দেখাবো। যেমন আমরা সর্বপ্রথম একটা পাত্র, আর এখানে কিন্তু সব ধরনের পাত্র কিন্তু চলবে না দর্শক, কারণ হচ্ছে কি এটা ইন্ডাকশন মানে ফিক্সড করা পাত্র, যে পাত্রগুলোতে ইন্ডাকশন বাটন থাকবে সেই পাত্রগুলো শুধু এই চুলাটা ইউজ করা যাবে, এছাড়া অন্য কোনো পাত্র। অতএব আমরা যখন এটা চুলাটা কুকিং করব বা কোনো কিছু রান্না করব অবশ্যই ইন্ডাকশন পাত্র এরকম আমরা এখানে ইউজ করব। তো আমরা আজকে এটা টেস্ট করব যে আমরা কীভাবে এটা ইউজ করতে হয়, অপারেটিং করতে হয়। এখানে আমরা একটা ফ্রাই প্যান বা তাওয়া দিয়ে দিছি, আর পানিটাও দিয়ে দিব। দেওয়ার পরে আমরা লাইন কিন্তু অলরেডি দিয়ে দিছি এখানে পাওয়ার, এই ফাংশনে দিয়ে অন করে আমরা ফাংশনে দিয়ে দিব। তো এখানে আমরা চাইলে কিন্তু প্লাস মাইনাস করে আমরা চাইলে মন মতো আমরা তাপমাত্রাটা বাড়ায় কমায় নিতে পারবো। এখানে 30 সেকেন্ডে চা কফি আপনারা বয়েল করতে পারবেন যে কোনো জিনিস, আর 10 মিনিটে রাইস। আর এটা যারা ইউজ করে তারা এটা সম্পর্কে জানে, কিন্তু এই কারণে আজকে আমরা এই ভিডিওটা তৈরি করতেছি। কারণটা হচ্ছে যে মিয়াকো কোম্পানি যদি প্রথম এক বছরে নষ্ট হয় তাহলে কোম্পানি কিন্তু আপনার কয়েলটা রিপ্লেস করে দেয়। যে কোনো সমস্যা হলে কয়েলটা এক বছরের জন্য রিপ্লেস পাবেন, আর 4 বছরের জন্য ওয়ারেন্টি করে দেয় কোম্পানি, ফ্রি সার্ভিস। তো এই জন্য আমরা এটা আজকে ফুল ডিটেলসটা বলবো ভিডিওর মাধ্যমে। একটু দেখান এখানে, এটা কয়েলটা কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। তো এই চুলাটা যদি যারা দর্শক আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তারা যদি এই চুলাটা পারচেস করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা ডেলিভারি নিতে পারবেন। তো এটা প্রাইজের ক্ষেত্রে যদি আমরা বলতে চাই, এটা খোলা বাজারে রিটেল আপনার খুচরা মূল্য বিক্রি হয় 4500, 4500, 4800, 5200, বিভিন্ন প্রাইজে এটা বিক্রি হয়। তো আমাদের ফ্রি ইনফরমেশনের পক্ষ থেকে আমরা বরাবরের মতো আজকেও আমরা বলে যাব যে এটা যে সঠিক যে রিয়েল যে প্রাইসটা, কমন যে প্রাইসটা, সেটা আজকে আপনাদের কাছে আমরা এক্সপ্লেন করে দিব। এটা যদি আপনারা কিনতে চান 4200 টাকা থেকে আপনারা যে কোনো জায়গা থেকে এটা কিনতে পারবেন। 4200 টাকা হলে এটা মিনিমাম যে কমন যে প্রাইসটা, সেই প্রাইসটা কিন্তু আমরা সবসময় ফ্রি information থেকে বলে থাকি। তো মিয়াকো কোম্পানির এটা মডেল নাম্বার হচ্ছে TC Marvel 04। যদি এটা কিনতে চান তাহলে আপনি 4200 টাকা হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা কিনতে পারবেন। আর যদি মনে হয় যে আমাদের ভিডিও দেখে আপনারা কিনবেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এটা অর্ডার করতে পারবেন। আর অর্ডারের কন্ডিশন হচ্ছে 500 টাকা ঢাকার বাইরে যারা এটা অর্ডার করবেন তাদেরকে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমরা এটা কন্ডিশনে বুক দিয়ে দিব, বাকি টাকা মাল বুঝে পাওয়ার পর। আর সিকিউরিটির ব্যাপারে যদি বলতে থাকি তাহলে এটা কোম্পানি থেকে টোটালি 5 বছরের জন্য গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। প্রথম 1 বছরের জন্য কয়েলের রিপ্লেসমেন্ট আর 4 বছরের জন্য ফ্রি সার্ভিস। টোটালি হচ্ছে আপনার 5 বছর। 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে এটা ফ্রি সার্ভিস নিতে পারবে।
আর এটা ইন্ডাকশন এই কারণে ব্যবহার করতে বলবো, কারণ ইন্ডাকশনে আপনার বিদ্যুৎ যে কনজামটা সেটা খুব কম হয়। কারণ হচ্ছে সাধারণ আমরা যে গ্যাসের চুলায় রান্না করি একটা বোতল এক মাস যায় সর্বোচ্চ, যদি আমরা রাফ ইউজ করি। তো এখানে যদি আমরা এক মাস কন্টিনিউ রান্না করি তিন বেলা, তাহলে আমাদের বিল এনাফ, 500 থেকে 550 টাকা দিলে এনাফ। তা আমরা অতএব আমাদের গ্যাস থেকে এটা অনেক সেভ হবে। তো আমি বলবো যারা ইন্ডাকশন কিনতে যাচ্ছেন মিয়াকো কোম্পানিটা কিনবেন, অবশ্যই এটা ভালো সিকিউরিটি দেয়। তো দর্শক, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করব। পরবর্তী আবারও একটা প্রোডাক্টের রিভিউ নিয়ে, একটা টপিক নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এতক্ষণ সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।